নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা নিয়ে চলে এলাম। সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু নতুন অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের একাধিক পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট রয়েছে। তো এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তোমরা ফ্রেশার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, যদি এক্সপিরিয়েন্স থাকে তবুও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম বয়স তোমাদের কিন্তু এখানে 18 বছর থাকলেই অ্যাপ্লাই করা যাবে। ওকে, তো এই নিয়োগ সংক্রান্ত অর্থাৎ এই সুপ্রিম কোর্টের নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেট থাকবে কিন্তু বন্ধুরা এই ভিডিওতে। তো এখানে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করেছে এবং পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সিলেকশন প্রসেস এবং কীভাবে অ্যাপ্লাই করতে পারবে, কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো কিন্তু নিয়ে আমি এই ভিডিওতে কিন্তু ইনফরমেশন দেবো। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নামে এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু সুযোগ রয়েছে। ভিডিওটি তোমরা কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু তোমরা ইনফরমেশন পাবে। পাশাপাশি বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা স্টেট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং সাথে সাথে বন্ধুরা তোমরা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে সবাই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছ। ওকে, তো যে দেখো এখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এবং এখানে দেখতে পাচ্ছ ডেট মেনশন করা আছে 3 ডিসেম্বর 2024। এবং এখানে যেটা বলা হচ্ছে online applications are invited from India citizens who fulfils the essential qualification and the other essential condition. দেখতে পাচ্ছ অ্যাজ অন 31/12/2024 এসে তোমাদের কিন্তু সমস্ত এসেনশিয়াল যে সমস্ত কোয়ালিফিকেশন বা আদার্স যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সমস্তটা কিন্তু তোমাদের কমপ্লিট থাকতে হবে এই ডেট হিসেবে 31/12/2024-এর আগে। ওকে, এবং এখানে তোমাদের যেটা বলা হচ্ছে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। সে পোস্টগুলো দেখো বলা হচ্ছে, এখানে দেখো বলা হচ্ছে কোর্ট মাস্টার, দেখতে পাচ্ছ শর্ট হ্যান্ড, এবং এখানে কিন্তু গ্রুপ এ কিন্তু পোস্ট রয়েছে, গেজেটেড পোস্ট রয়েছে, দারুণ পোস্ট। এবং পরবর্তী রয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট এবং সাথে সাথে রয়েছে personal assistant group B post কিন্তু রয়েছে, নন গেজেটেড পোস্ট। ওকে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। আর এখানে তোমাদের যে আর এখানে তোমাদের যে স্যালারি কাঠামো থাকবে লেভেল 11, 8 এবং 7-এর স্যালারি কিন্তু রয়েছে। বেসিক পে দেখতে পাচ্ছ 67,700 টাকা, 47,600 টাকা এবং 44,900 টাকা পার মান্থ স্যালারি কিন্তু রয়েছে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে। ওকে, তো দারুণ কিন্তু পোস্ট রয়েছে এবং আমরা পরপর আসবো। তোমাদের প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, এই পোস্টে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে বলা হচ্ছে কোর্ট মাস্টার। এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমার কিন্তু বলা হচ্ছে এ গ্র্যাজুয়েট, তো বলা হচ্ছে a degree in law of a recognise university in India. দেখতে পাচ্ছ ডিগ্রি লতে কিন্তু ডিগ্রি তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে। এবং 2 নম্বর বলা হচ্ছে proficiency in short hand English with speed, দেখতে পাচ্ছ 120টি ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু ইংলিশের তরফ থেকে শর্ট হ্যান্ডে, এবং পাশাপাশি knowledge of computer operation with a typing speed থাকতে হচ্ছে 40 ওয়ার্ড পার মিনিট, এবং এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে 5 বছরের রেগুলার সার্ভিস। দেখতে পাচ্ছ এখানে কিন্তু 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে সেক্রেটারি অথবা সিনিয়র পিএ, সিনিয়র দেখতে পাচ্ছ সিনিয়র পিএ অথবা পিএ সিনিয়র স্টেনোগ্রাফার, এই সমস্ত কাজের তরফ থেকে দেখতে পাচ্ছ যেটা গভর্নমেন্ট হোক বা পাবলিক সেক্টর হোক তোমাদের কিন্তু এই কাজের অভিজ্ঞতা থাকতে হচ্ছে 5 বছরের। ওকে, পাশাপাশি রয়েছে দেখতে পাচ্ছ পরবর্তী post senior personal assistant post রয়েছে, এখানে ডিগ্রি করা থাকতে হচ্ছে, শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারো, সেটা আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হোক, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর প্রফেশন তোমাদের কিন্তু থাকতে হচ্ছে দেখতে পাচ্ছ শর্ট হ্যান্ডে 110টি ওয়ার্ড পার মিনিট ইংলিশের তরফ থেকে, এবং এখানে দেখতে পাচ্ছ knowledge of computer operation with typing speed থাকতে হচ্ছে 40 ওয়ার্ড পার মিনিট। পরবর্তী চলে আসে, পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এই পোস্টের ডিগ্রি তোমাদের থাকতে হচ্ছে সেটা আর্টস, কমার্স বা সায়েন্স যে কোনো ব্যাকগ্রাউন্ড প্রার্থীরা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। Proficiency in short hand English with a speed দেখতে পাচ্ছ 100 ওয়ার্ড পার মিনিট তোমাদেরকে থাকতে হচ্ছে, নলেজ থাকতে হচ্ছে কম্পিউটার অপারেশনের উপরে, টাইপিং স্পিড থাকতে হচ্ছে 40 ওয়ার্ড পার মিনিট। এবং এখানে তোমাদের বয়স যেটা বলা হচ্ছে, বয়স দেখতে পাচ্ছ 30 থেকে, দেখতে পাচ্ছ কোর্ট মাস্টার যে পোস্ট শর্ট হ্যান্ড এখানে 30 থেকে 45-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকতে হবে এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি যদি হয়ে থাকো 5 বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে, অর্থাৎ বন্ধুরা এখানে যে বয়স আছে তার থেকে আরও 5 বছর তোমরা কিন্তু এক্সট্রা কিন্তু আরও সুযোগ পাবে। এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু 3 বছর কিন্তু বয়সে ছাড় থাকছে। ওকে, পরবর্তী দেখো, পরবর্তী কি বলা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস নিয়ে কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের বলা হচ্ছে দেখতে পাচ্ছ তোমাদের scheme of examination selection for the post of দেখতে পাচ্ছ কোর্ট মাস্টার শর্ট হ্যান্ড। এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের সিলেকশন প্রসেসটা কি থাকবে দেখো, এখানে বলা হচ্ছে typing speed test on computer, এখানে কিন্তু 10 মিনিট তোমরা সময় পাবে, যেখানে মিনিমাম 40 ওয়ার্ড পার মিনিট তোমাদের থাকতে হচ্ছে। এবং মিস্টেক সেটা অ্যালাউড দেখতে পাচ্ছ 2% যদি মিস্টেক করো সেক্ষেত্রে অ্যালাউড কিন্তু করা হবে। ম্যাক্সিমাম মার্ক কিন্তু 10, মিনিমাম কোয়ালিফাইং মার্ক কিন্তু 5 তোমাদের কিন্তু পেতে হবে 10-এর মধ্যে।
হ্যাঁ 10-এর মধ্যে তোমাদের কিন্তু পাস কিন্তু পেতে যাবে। ওকে, পরবর্তী দেখো, পরবর্তী যেটা বলা হচ্ছে শর্ট হ্যান্ড ইংলিশের টেস্ট হবে, এখানে কিন্তু 20টি ওয়ার্ড থাকবে পার মিনিটে। আর এখানে বলা হচ্ছে the times of the transcription will be দেখতে পাচ্ছ 45 মিনিটস। এবং এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে মিস্টেক 5% কিন্তু মিস্টেক করলে অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছ উইথাউট মিস্টেক দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এখানে টোটাল মার্ক থাকবে 100, কোয়ালিফাইং মার্ক রয়েছে 50। এখানে দেখতে পাচ্ছ 7 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। পরবর্তী রিটেন টেস্টে তোমাদের কিন্তু এখানে রয়েছে। রিটেন টেস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু হবে, টোটাল কিন্তু 100টি কোশ্চেন হবে। এখানে দেখতে পাচ্ছ 50টি, দেখতে পাচ্ছ 50টি রয়েছে জেনারেল ইংলিশ কোশ্চেন এবং দেখতে পাচ্ছ 15 জেনারেল অ্যাপটিটিউড কোশ্চেন এবং 25টি রয়েছে তোমাদের relating of the knowledge in law এবং পাশাপাশি রয়েছে 10টি জেনারেল নলেজ কোশ্চেন তোমাদের কিন্তু থাকবে। 1 ঘন্টা 35 মিনিট তোমাদের সময় থাকবে। দেখতে পাচ্ছ আরও বলা আছে যেটা মিনিমাম মার্ক থাকবে 100, কোয়ালিফাইং মার্ক রয়েছে তোমাদের 50, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য কিন্তু রয়েছে 45 মার্কস। ওকে, এবার অবজেক্টিভ টাইপের কম্পিউটার নলেজ টেস্টটা তোমাদের কিন্তু হবে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ মিনিমাম 10 এবং কোয়ালিফাইং মার্ক হচ্ছে 5। এখানে পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে 4.5 মার্ক থাকলেই তোমরা কিন্তু সুযোগ পাবে। পরবর্তী রয়েছে তোমাদের ইন্টারভিউ। ইন্টারভিউ থাকবে টোটাল হচ্ছে 30 নাম্বার, কোয়ালিফাইং মার্ক হচ্ছে 15, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয় 13.5 পেলেই তোমরা কিন্তু কোয়ালিফাই করে যাবে। এটা গেল বন্ধুরা তোমাদের কোর্ট মাস্টার যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে এই হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। তোমাদের স্কিল টেস্ট হবে, পাশাপাশি তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা হচ্ছে। ওকে, পরবর্তী দেখো সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে এখানে কিন্তু টাইপিং স্পিড তোমাদের কিন্তু থাকবে অন কম্পিউটারে। এখানে কিন্তু 40টি ওয়ার্ড পার মিনিট তোমাদের টাইপিং করার স্পিড থাকতে হচ্ছে, মিস্টেক অ্যালাউড রয়েছে 3% এবং টোটাল মার্ক থাকবে 10, তার মধ্যে পাস পেতে হবে, 10 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। শর্ট হ্যান্ডের ইংলিশ টেস্ট হবে 110টি ওয়ার্ড। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে মিস্টেক 5% রয়েছে। টোটালি এখানে কিন্তু মেথড অফ the gradation কিন্তু সমস্তটা মেনশন করা আছে, 7 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। পরবর্তী দেখো রিটেন টেস্ট তোমাদের কিন্তু হবে, দেখতে পাচ্ছ 40টি জেনারেল ইংলিশ কোশ্চেন থাকবে, 25টি জেনারেল অ্যাপটিটিউড কোশ্চেন থাকবে, লজিক্যাল রিজনিং থাকবে, দেখতে পাচ্ছ এই সমস্ত কোশ্চেনগুলো হবে। জেনারেল নলেজ কোশ্চেন থাকবে 25টি, 1 ঘন্টা 35 মিনিট সময় পাবে। এখানে টোটাল কিন্তু তোমার কোশ্চেন অর্থাৎ নাম্বার থাকবে 100, আর তার মধ্যে তোমাদের কিন্তু 50 পেলে তোমরা কিন্তু কোয়ালিফাই করে যাবে। পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি হয় সেক্ষেত্রে কিন্তু 45 পেলে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, আর এখানে কম্পিউটার টেস্ট রয়েছে, objective type computer knowledge test রয়েছে, 10 নাম্বার থাকবে, 5 নাম্বার পেলে তোমরা কিন্তু কোয়ালিফাই করবে। পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি হয় 4.5 পেলে তোমরা কিন্তু কোয়ালিফাই করবে।
পরবর্তী হচ্ছে ইন্টারভিউ, এখানে টোটাল কিন্তু 30 থাকবে ইন্টারভিউতে, 15 পেলে তোমার কিন্তু কোয়ালিফাই হবে এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হও 13.5 পেলে কোয়ালিফাই কিন্তু করে যাবে। ওকে, পরবর্তী রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 40টি ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপ করার দক্ষতা থাকতে হচ্ছে। মিস্টেক রয়েছে দেখতে পাচ্ছ এখানে 3%, 10 নম্বর রয়েছে, পাস পেলে কোয়ালিফাই করবে, 10 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এবং শর্ট হ্যান্ড ইংলিশ টেস্ট রয়েছে 100টি ওয়ার্ডের, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের কিন্তু মিস্টেক রয়েছে 5% এবং সাথে সাথে দেখতে পাচ্ছ 7 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, তো রিটেন টেস্ট তোমাদের কিন্তু হবে। রিটেন টেস্টে যেখানে আছে 50টি জেনারেল ইংলিশ কোশ্চেন হবে এবং 25টি general aptitude question, logical reasoning থাকবে এবং 25টি জেনারেল নলেজ কোশ্চেন কিন্তু থাকবে। 100 নাম্বার থাকবে, 50 পেতে হবে। পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হও 35 নাম্বার পেলেই কোয়ালিফাই করে যাবে। এখানে সময় থাকবে তোমাদের 1 ঘন্টা 45 মিনিট। কম্পিউটার টেস্ট রয়েছে যেখানে তোমাদের কিন্তু 10 নাম্বার থাকবে, পাস পেলেই কোয়ালিফাই এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 4.5। ইন্টারভিউতে তোমার থাকবে 30, তার মধ্যে 15 পেতে হবে। পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 13.5 পেলেই তোমরা কিন্তু এখানে কোয়ালিফাইড হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। তো তোমাদের কিন্তু প্রথমে স্কিল টেস্ট, তারপর কিন্তু রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হচ্ছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এক্সাম সেন্টার যেটা হবে সেটা দেখতে পাচ্ছ আমাদের কলকাতায় তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। ওকে, কলকাতায় কিন্তু এক্সাম সেন্টার রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সাম সেন্টার পেয়ে যাবে এবং সাথে সাথে পোস্টিংও তোমাদের কিন্তু আমাদের স্টেটেই কিন্তু হয়ে যাবে, অর্থাৎ আমাদের রাজ্যেই হবে। এবং সাথে সাথে বন্ধুরা বিভিন্ন টাইপের পোস্ট তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দেবে। আর এখানে অ্যাপ্লাই করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। ওকে, 4 ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই শুরু হয়েছে। আর এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে, দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন ফিস দেখতে পাচ্ছ যেখানে আছে টেস্ট ফিস টোটাল মিলে তোরা দেখতে পাচ্ছ 1000 টাকা তোমাদের দিতে হবে জেনারেল ওবিসি কিন্তু যদি হয়ে থাকো। ওকে, এই টাকা কিন্তু দেখতে পাচ্ছ যেটা হচ্ছে রিফান্ডেবল, অর্থাৎ তোমরা কিন্তু নন রিফান্ডেবল, অর্থাৎ তোমরা এই টাকা কিন্তু ফেরত পাবে না। ওকে, আর 250 টাকা লাগবে দেখতে পাচ্ছ SC ST ex serviceman PH candidates এবং ফ্রিডম ফাইটার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা দিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি বন্ধুরা অবশ্যই তোমরা এখানে আবেদন করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। 4 ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কিন্তু রয়েছে 25শে ডিসেম্বর 2024। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই সংক্রান্ত অন্য কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।